আসসালামু আলাইকুম, প্রিয় মঠবাড়িয়াবাসী। গত 5ই আগস্ট মিটিকুলাস ডিজাইনের মাধ্যমে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পর থেকে ষড়যন্ত্র থেমে নেই। এখনও বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার কর্মীদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্রের অংশ হিসেবে একটি গুজব ছড়িয়ে আপনাদের, আমি আপনাদের প্রিয় ভাই, আপনাদের প্রিয় সন্তান আশরাফুর রহমান কলকাতায় গ্রেপ্তার হয়েছি মর্মে একটি গুজব ছড়িয়েছে। আমি আপনাদের ভালোবাসায় মুগ্ধ হয়েছি। আপনারা যে উদ্বেগ প্রকাশ করেছেন, আপনারা যে উৎকণ্ঠার মধ্যে কাটিয়েছেন, সেজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি আপনাদেরকে নিশ্চিত করছি, মহান রাব্বুল আলামিনের ইচ্ছায় এখন পর্যন্ত ইনশাল্লাহ আমি নিরাপদে আছি, আমি ভালো আছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। যে জুলুম, অত্যাচার, নির্যাতন মঠবাড়িয়ায় চলছে, সেই জুলুম, অত্যাচার, নির্যাতনকে বন্ধ করার জন্য আমি আশরাফুর রহমান আপনাদের মাঝে খুব শীঘ্রই ফিরে আসবো ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।